নিশীথের_শেষ_প্রনয় সিজন:২। গল্পের অন্তিম অংশ। জান্নাতুল_ফেরদৌস_রিমু। বিয়ে আল্লাহ দেওয়া সবচেয়ে পবিত্র বন্ধন। দুইটি হৃদয়ের মিলন, দুইটি আত্মার নিরাপদ আশ্রয়। বিয়ে শুধু সামাজিক সম্পর্ক নয়, এটি হল ইবাদত, করুণা, দয়া ও ভালোবাসার এক সুন্দর সমন্বয়। কিছুক্ষণ আগে মুনিয়া এবং নাইমের বিয়ে সম্পন্ন হয়েছে। কবুল বলার সময় ওর গলা ধরে এসেছিল। তবুও সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রেখে নিজের জীবনকে দ্বিতীয় সুযোগ দিল। খাওয়াদাওয়া শেষে এখন বিদায় দেওয়া হবে কনেকে। মুনিয়ার খুব কান্না পেল, কিন্তু কেন কান্না পাচ্ছে সে বুঝতে পারছে না। এটা তো ওর বাড়ি না, প্রাক্তন স্বামীর বাসা বলা যায়, যেহেতু ইফতেখার এখানে থাকছে বর্তমানে। ইফতেখার এবং ঐশিকা নতুন বউ বরের কাছে এলো, সাথে ইশরাও আছে। ইফতেখার নাইমকে কিছু বলছে আর এই পাশে ঐশিকা মুনিয়াকে বলছে, আপু, করেই বলছি আপনাকে কেমন? আমি হয়তো আপনার থেকে বয়সে ছোট হব। আমাদের আগে কখনো কথা হয়নি, দেখা হয়েছে। আমি নিজেই ইচ্ছে করে বলিনি। সত্যি কথা বলতে আমার না খুব রাগ হতো আপনাকে দেখে, কারণ আপনি আমার আগে মেজর সাহেবের সব ভালোবাসা পেয়েছেন। আমি জানি, যেখানে আপনার আমার থেকে বেশি আমার প্রতি রাগ হওয়ার কথা, সেখানে আমিই রাগ দেখিয়েছি। আসলে আমি খুব হিংসুটে। আমার জিনিস আমি কাউকে ধরতে দেই না। মুনিয়া একটু হেসে বলল, কে বলছে তুমি হিংসুটে, হুম? তুমি যদি হিংসুটে হতে তাহলে এই কথাগুলো কখনোই আমাকে বলতে না। যারা খুব সহজ সরল, তারাই কিন্তু মনের কথাগুলো অন্যকে বলে দেয়। তুমিও আমাকে বলে দিলে। এটা স্বাভাবিক, আমি হলেও এমনি করতাম। এখন থাক না ওসব কথা। তোমার শরীর এখন কেমন? আলহামদুলিল্লাহ ভালো আপু। একটু দুর্বলতা আছে, ওষুধ খেতে খেতে ঠিক হয়ে যাবে ডাক্তার বলেছে। ইনশাআল্লাহ। আপু, আপনাদের ফ্ল্যাট কিন্তু আমাদের এখান থেকে বেশি দূরে না। একটা বিল্ডিং পরেই নাইম ভাইয়ের ফ্ল্যাট। যখন খুশি চলে আসবেন, কেমন? মুনিয়া ঐশিকার কথা শুনে হেসে বলল, অবশ্যই আসব। ইশরাকে দেখতে তো আসতেই হবে। এই বলে ইশরাকে ঐশিকার কোল থেকে নিজের কোলে নিল মুনিয়া। ইশরা দেখতে কিন্তু ইফতেখার সাহেবের মতোই, গায়ের রংটা তোমার মতো মাশাআল্লাহ। দোয়া করে দিলাম, আল্লাহ তোমার সংসার আরও বড় করুক। 4-5টা বাচ্চার মা হয়ে যাও, বলে হাসতে লাগল। ঐশিকাও শুনে হাসতে লাগল।
ইফতেখার যে ওদের দূর থেকে দেখছে, তার কোনো খেয়ালই নেই তাদের দুজনের। আজকে ওর মনটা খুব হালকা লাগছে। ঐশিকাও স্বাভাবিক হয়েছে। মুনিয়ারও একটা ব্যবস্থা করতে পেরেছে, না হলে সারা জীবন একটা আত্মগ্লানি বয়ে বেড়াত সে। হঠাৎ নাইমের ডাকে ধ্যান ভাঙল ইফতেখারের। নাইম বলল, স্যার, এবার আমাদের যাওয়া উচিত। প্রায় সন্ধ্যা হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, আমি বলছি, একটু অপেক্ষা করো। বলে সে সবাইকে বলতে গেল। যাওয়ার সময় মুনিয়া ঐশিকাকে জড়িয়ে ধরে খুব কেঁদেছে। এমনকি ইফতেখারের মাকেও জড়িয়ে ধরেছে। নাজমা বেগম শক্ত মনের মানুষ হয়েও আজকে খুব কেঁদেছেন। কঠিন মনের মানুষের মন আরও নরম হয়, নাজমা বেগম তারই প্রমাণ। ইফতেখার গেল ওদের পৌঁছে দিতে। ঐশিকা যেতে চেয়েছিল, কিন্তু নাজমা বেগম যেতে দেয়নি। ছোট বাচ্চা আছে, তার উপর ওর শরীরটাও ভালো না। মুনিয়াকে সব নিয়ম কানুন শেষ করে নাইমের রুমে দিয়ে আসলো সবাই। নাইমের পরিবার খুব ছোট, মা, বাবা আর ওর ছোট বোন। বোন পড়াশোনা করছে, ঐশিকার সমবয়সী হবে হয়তো। আজ থেকে এই রুমটা ওর নিজের। হঠাৎ দরজা খুলে নাইম প্রবেশ করল। এসেই সালাম দিল। মুনিয়াও আন্তরিকভাবে সালামের উত্তর দিল। নাইম ওর পাশে বসল। মুনিয়ার হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে বলল, আমি জানি, আপনি হয়তো একটু অস্বস্তি বোধ করছেন। কিন্তু অতীত নিয়ে আমি কখনো ভাবি না। আপনি স্বাচ্ছন্দ্যভাবে আমার সাথে কথা বলতে পারেন। শুধু আমার পরিবারকে সম্মান করবেন এটা আশা করি। ওনারা খুব ভালো, আপনাকে মেয়ে হিসেবেই রাখবে। এতক্ষণ যাবৎ তো দেখলেন আমার মা কেমন, পরিবার কেমন। আজ আমাদের বিশেষ রাতে আমাকে আপনি আমার এই কথাটা সারা জীবন মনে রাখবেন আশা করি। মুনিয়া কাপা গলায় উত্তর দিল, ইনশা আল্লাহ রাখব। আমার মনে থাকবে সব সময়। ইফতেখার ওদের বাসায় পৌঁছে সবে এসেছে। এসেই গোসলে গেল। সারাদিন এত পরিশ্রম করে শরীরটাও অনেকটা ক্লান্ত। ওয়াশরুম থেকে বের হতেই দেখতে পেল ঐশিকা মাথা আঁচড়াচ্ছে। ইফতেখার মাথা মুছতে মুছতে ঐশিকার কাছে গিয়ে পেছনে থেকে জড়িয়ে ধরল। ঐশিকা এখন কিছুটা নাদুসনুদুস হয়েছে। আগের মতো ফিনফিনে শুকনো দেহ নেই। এখন ওকে দেখলেই ইফতেখারের কেমন আদর আদর লাগে। ইফতেখার বলল, ওষুধ খেয়েছ? হুম, গুড। আর বেশি বেশি ফ্রুটস খাবে। টইটি করে কম ঘুরবে বুঝলে?
ঐশিকা বাঁকা চোখে তাকিয়ে বলল, কি? আমি টইটি করে ঘুরি? হ্যাঁ, 100 বার ঘুরব। তাতে আপনার কি? ইফতেখার হেসে বলল, পা বেঁধে আমার কোলে সারাদিন বসিয়ে রাখব যাতে নড়তে না পারো। ইস, দেখব কেমন পারেন। ইফতেখার বাঁকা হেসে ঐশিকার গাল ছুঁয়ে দিল। ঐশিকা একটু লজ্জা পেল। ইদানিং অজানা কারণে তার লজ্জা পেয়ে যায়। কেমন নতুন নতুন লাগে। মনে হয় ইফতেখারের নতুন বউ সে। এক বাচ্চার মা হয়ে গেল, এখনও ওর লজ্জা কাটে না। ইফতেখার লজ্জা রাঙা মুখ দেখে আস্তে করে বলল, গাল দুটো তো টমেটো বানিয়ে রেখেছ। মনে চায় কামড় দিয়ে খেয়ে ফেলি। ইস, শখ কত। সরেন তো। বলে ইশরার কাছে গেল। ইশরাকে কোলে তুলে ইফতেখারের কাছে দিল। ইফতেখার আস্তে করে মেয়ের কপালে ঠোঁট ছোঁয়াল। নিজের শক্ত হাত দিয়ে অতি নরমভাবে মেয়ের গালে হাত বুলাল। অল্পস্বল্প কথা বলল। মিষ্টি করে হাসি দিল। মেয়েটা বাবার পাগল। কান্না শুরু করলে একমাত্র বাবাই তাকে থামাতে পারে। ইশরা একটু খাবার খেয়ে আবার ঘুমিয়ে পড়ল। ঐশিকা ইশরাকে বিছানায় শুইয়ে উঠে দাঁড়াল। ইফতেখারের জন্য খাবার আনবে সে। মানুষটা সারাদিন পরিশ্রম করেছে, ঠিকঠাক মতো কিছুই খায়নি। সে উঠে যেতে চাইলে ইফতেখার জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছ? আপনার জন্য খাবার নিয়ে আসতে। দুপুরে তো ভালো করে কিছুই খেলেন না। ইফতেখার ঐশিকার কোমর জড়িয়ে ওর দিকে টেনে বলল, পরে খাবো। আগে একটু রেস্ট নিই। আমার মাথাটা খুব ধরেছে। একটু হাত বুলিয়ে দাও যান। ঐশিকা চিন্তিত সুরে বলল, কখন থেকে? আমাকে বললেন না কেন? ওষুধ খাবেন? খুব ব্যথা কি? ইফতেখার ওর চিন্তিত মুখ দেখে ওর পেটে সুরসুরি দিয়ে বলল, ওই, আর কি একটু ধরেছে, বেশি না। ওষুধ লাগবে না, তুমি একটু হাত বুলিয়ে দাও। আচ্ছা, আসেন। ইফতেখার ইশরার পাশে শুয়ে পড়ল। ঐশিকা তার পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। ইফতেখার এবার ঐশিকাকে বলল, আমরা আর বেবি নিব না, ঠিক আছে? ঐশিকা অবাক হয়ে বলল, কি? কেন? আমার তো আরও নেওয়ার ইচ্ছা আছে। আমি ছোটবেলা থেকেই একা বড় হয়েছি। আমার কোনো ভাই বোন নেই। মনের কথাগুলো কাউকে শেয়ার করতে পারতাম না। আমি চাই ইশরার আরও 2-3টা ভাই বোন হোক। আমার মতো যেন না হয় ওর। ইফতেখার অবাক হয়ে তাকিয়ে রইল ঐশিকার দিকে।
তার নিজেরও ইচ্ছে ছিল অন্তত তিনটা সন্তান হবে। কিন্তু ঐশিকার কষ্ট হয় দেখে মনকে বহু চেষ্টা করে বুঝিয়েছে। ঐশিকার কথা শুনে সে হেসে বলল, চলো তাহলে একটা ফুটবল টিমই গঠন করি। দুজনই হেসে ফেলল। ঐশিকা রাগ দেখিয়ে বলল, আমি কি তা বলেছি? আপনি সবসময় আমার সাথে এমন করেন। আচ্ছা যান, আর বলবো না। সামনে তো ইফার বিয়ে, আগে থেকেই কেনাকাটা শুরু করতে হবে মনে হচ্ছে। না হলে সময় পাব না। হুম, আমার কয়েকটা শাড়ি লাগবে আর কিছুই না। শুধু শাড়ি? গহনা টহনা? মেয়েদের তো আরও অনেক কিছু দরকার হয়, তা লাগবে না? না, গহনা তো সেদিনই দিলেন। আর কিছু চাই না। ইফতেখার হেসে বলল, আচ্ছা, শপিংয়ে গিয়ে যা পছন্দ হয় সব কিনো। ঠিক আছে? আচ্ছা। বলে সে ইফতেখারের বুকে মুখ গুজে শুয়ে পড়ল। ইফতেখার পরম আবেশে স্ত্রীকে জড়িয়ে ধরল। সময় খরস্রোতা নদীর মতো বহমান। দেখতে দেখতে অনেকটা মাস কেটে গেল। ইশরার বয়স এখন 7 মাস। মেয়েকে নিয়ে ঐশিকার নাজেহাল অবস্থা। ঐশিকার মা এখানে না থাকলে মনে হয় সবকিছু সামলে উঠতে পারত না। ইফতেখারও সাহায্য করে, কিন্তু ডিউটি করে আসতে আসতে রাত হয়ে যায় প্রায়। ঘুম থেকে উঠে বাবাকে সামনে না দেখলেই ইশরা কান্না জুড়ে দেয়। বাবা কোলে নিলেই সব ঠান্ডা। আগামীকাল রাজশাহীতে যাচ্ছে সবাই ইফার বিয়ে উপলক্ষে। তাই সব গোছগাছ করে নিচ্ছে ঐশিকা। ঐশিকার মা বাবা এখানেই থাকে। ওর বাবার ব্যবসার জন্য লোক রাখছে দেখাশোনার জন্য, আর তিনি প্রতি মাসে গিয়েই দেখে আসেন সবকিছু। একমাত্র মেয়ে তার, তার উপর এখন নাতনি আছে, তাদের ছেড়ে দুজনের যেতে ইচ্ছে করে না। ঐশিকাও সামলাতে পারবে না যদি ওনারা না থাকে। সন্ধ্যার পর ইফতেখার বাসায় আসলো, কিছুদিনের ছুটি নিয়েছে বোনের বিয়ে উপলক্ষে। ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে সে নিজেই ঐশিকার জামা কাপড় থেকে শুরু করে সবকিছু দেখল, কি কি নিয়েছে। শাড়িগুলো নেয়নি। ইফতেখার ঐশিকাকে জিজ্ঞেস করল, শাড়িগুলো নাওনি কেন? ঐশিকা ওর সামনে এসে বলল, আপনারা জন্য। আপনি চয়েস করে দেন কোনগুলো নিয়ে যাব। আমি বুঝতেছি না। ইফতেখার একে একে সবগুলো শাড়ি দেখল। শাড়ির সাথে ম্যাচিং করা হিজাবও আছে। ঐশিকা চুল দেখায় না কাউকে। ওর চুল প্রায় বেশ লম্বা। মাথায় সবসময় ঘোমটা দেওয়াই থাকে। ইফতেখার শাড়িগুলো পছন্দ করে গুছিয়ে দিল ব্যাগে। সকাল সকালই তারা রওনা হবে রাজশাহীর উদ্দেশ্যে।
সকাল 7টা বাজে, ওরা সবাই গাড়ির মধ্যে বসে আছে। ইশরা বাবার কোলে বসে খুব খুশি। বাবার কোলে বসে বুকে মাথা রেখে আছে। ইদানিং মাঝে মাঝে ঐশিকা ইফতেখারের সাথে ঝগড়া করে। এখন আর ইফতেখার তাকে আগের মতো ভালোবাসে না। সারাদিন মেয়েকে নিয়েই থাকে। ঐশিকার বোকা বোকা কথা শুনে ইফতেখার হাসে। ইশরা রাতে ঘুমিয়ে যেতেই সে বউয়ের মান অভিমান ভাঙাতে ব্যস্ত হয়ে পড়ে। গাড়িতে চড়ার অভ্যাস খুব কম ঐশিকার। ইশরা ঘুমিয়ে পড়তেই ওকে তার নানির কোলে দিল। ঐশিকাকে নিজের দিকে টানল। ওর মাথাটা তার কাঁধে রাখতে বলল। ঐশিকা স্বামীর কাঁধে মাথা রেখে একটু ঘুমানোর চেষ্টা করল। রাস্তায় প্রচুর জ্যাম থাকার কারণে রাজশাহী পৌঁছাতে পৌঁছাতে প্রায় বিকেল হয়ে গেল ওদের। গাড়ি থেকে নামতেই ইশরাকে নিয়ে কাড়াকাড়ি লেগে গেল। ছোট্ট ইশরা ভয়ে কেঁদেই ফেলেছে। নাজমা বেগম খুব বকাবকি করছে সবাইকে তার ছোট্ট নাতনিকে কাঁদানোর জন্য। বহুদিন পর শ্বশুরবাড়িতে এসে ঐশিকার খুব আনন্দ লাগছে। বেশি আনন্দ লাগছে ইফতেখার এবং তার রুমে এসে। এই রুমটায় তাদের প্রথম দাম্পত্য জীবন শুরু হয়েছে। হোক তা অনুমতিহীন, কিন্তু এইখানেই ইফতেখার আর সে খুব কাছাকাছি এসেছিল। ভাবলেই ওর মনটা কেমন করে উঠছে। ইফতেখার ফ্রেশ হয়ে এসে ঐশিকাকে মুচকি মুচকি হাসতে দেখে জিজ্ঞেস করল, কি ব্যাপার ম্যাডাম? একা একা হাসছেন কেন? ইফতেখারের ডাকে ঐশিকা একটু হকচকিয়ে গিয়ে বলল, না, এমনি। অনেকদিন পর এখানে এসে মনটা ভালো লাগছে। তাই বুঝি? হুম। আচ্ছা যাও, এখন ফ্রেশ হয়ে নাও। খাওয়া দাওয়া করতে হবে। আর আমার মেয়েটা কোথায়? ঐশিকা শান্ত সুরে জবাব দিল, আম্মা বা ভাবির কাছে আছে মনে হয়। খাইয়ে দিয়েছি, সমস্যা নেই, কাঁদবে না। আম্মুও সাথে আছে। বলে সে ফ্রেশ হতে গেল। আজ ইফার বিয়ে। সকাল থেকে বাড়িতে আনন্দ, হইচইয়ের ভরা। ইশরা তো ভীষণ খুশি, দাদা নানার কোলে চড়ে সারাদিন ঘোরাঘুরি করছে। আর সুযোগ পেলেই বাবার কোলে উঠে যাচ্ছে। কিন্তু ইফতেখার তো ভীষণ ব্যস্ত। দুই ভাইকেই সব সামলাতে হচ্ছে। মুনিয়াদের এবং সিয়ামদেরও বলা হয়েছে, ওরা সবাই এসেছে। নাইমের কাজ থাকার কারণে আবার দ্রুত ফিরে যেতে হবে ওদের। ইয়াসমিনও এসেছে আজ স্বামী, ছেলেকে নিয়ে। ইয়াসমিন লজ্জায় ভাইয়ের দিকে এবং পরিবারের কারো চোখের দিকেই তাকিয়ে কথা বলতে পারছে না।
তার সাথেও সবাই কম কথাই বলছে। এই শাস্তি তার দমবন্ধ লাগছে, কিন্তু এটুকুর চেয়ে আরও কঠিন শাস্তি তার প্রাপ্য। আরিয়ান আর জায়ান ইশরাকে নিয়ে ব্যস্ত। সে বলে সে কোলে নেবে, সে বলে সে নেবে। দুই ভাই ঝগড়া লেগে গেছে। তাদের এই কাণ্ড দেখে সবাই হাসতে লাগল। ইফার বিয়ে সুষ্ঠুভাবে সম্পন্ন হল। এবার বিদায়ের পালা। ইফার তো কেঁদে কেঁদে বেহাল অবস্থা। সবাই কাঁদছে, ইফতেখারেরও চোখে পানি। ইফা তাদের ভাই বোনদের মধ্যে সবচেয়ে ছোট আর আদরের। ছোট বোনকে কোলে পিঠে করে মানুষ করেছে। আজ তাকে অন্যের ঘরে পাঠাতে বুকটা ফেটে যাচ্ছে। কিন্তু কিছু করার নেই, এটাই হয়তো মেয়েদের জীবনের নিয়ম। ইফা ভাইকে জড়িয়ে ধরে খুব কেঁদেছে। দীর্ঘ সময় পর ইফাকে তার শ্বশুরবাড়ির গন্তব্য পাঠানো হল। রাত 2:30টার পর ইফতেখার একটু ফ্রি হল। সবকিছু গোছগাছ করে তবেই রুমে আসলো সে। ঐশিকা একটু পর রুমে আসলো। ইফতেখার সবে ফ্রেশ হয়ে একটু শুয়েছে। পাশে ইশরা ঘুমিয়ে আছে। ইফতেখার তার ছোট্ট মেয়ের কিছুক্ষণ তাকিয়ে থাকল। এই ছোট্ট জানটা তার এবং ঐশিকার অংশ। ঐশিকা আজকে দুপুরে খেয়াল করেছে ইফতেখার আগের চেয়ে ইদানিং কম খায়। ও ভেবেছিল বোনের বিয়ের চিন্তায় হয়তোবা। কিন্তু একটু আগেও এত ভালো ভালো তরকারি থাকতেও কম খেতে দেখে সে অবাক হল। মানুষটা ভীষণ ভোজন রসিক। 3 প্লেট ভাত ছাড়া ইফতেখারের চলেই না। সেখানে এখন এক প্লেট খায়। ঐশিকার বিষয়টা একদম ভালো লাগছে না। ও গিয়ে ইফতেখারের বুকের উপর শুয়ে পড়ল। ইফতেখার নিজের উপর কারো অস্তিত্ব টের পেয়ে চোখ খুলল। নিজ স্ত্রীকে জড়িয়ে ধরে পিঠে হাত বুলিয়ে দিতে লাগল। ঐশিকা তখন ন্যাকা সুরে বলল, আপনি না কেমন যেন হয়ে গেছেন। ইফতেখার একটু হেসে বলল, কেমন হয়ে গিয়েছি? আপনি এখন কম খাবার খান কেন? আমি কিন্তু খেয়াল করেছি। এখন মিথ্যা কথা বললে চলবে না। ইফতেখার এবার ঐশিকাকে বুকে নিয়েই উঠে পড়ল। তারপর জানলার পাশে গিয়ে বসল, ওকে কোলে নিয়েই। মেয়ে উঠে গেলে বাবা মায়ের রোমান্সের 12টা বাজাবে। ইফতেখার বলল, দেখ না, ভুঁড়ি কেমন দিন দিন বেড়েই চলেছে। এমনিতেই আমি তোমার থেকে অনেক বয়স্ক। শরীর ফিট না রাখলে তোমার সাথে আমাকে মানাবে বলো? শেষের কথাটা মন খারাপ করে বলল।
ঐশিকার খুব রাগ হল, কিন্তু মন খারাপও হল। মানুষটাকে সে বুড়ো বলে দেখে কি মানুষটা কষ্ট পায়? ঐশিকা ইফতেখারের চোখের দিকে চেয়ে বলল, পুরুষের ভুঁড়িতেই আসল সৌন্দর্য। বলে হাসতে লাগল। ইফতেখার হাসল একটু। ঐশিকা আবারও বলল, আমি কি কখনো বলেছি আপনার শরীর নিয়ে আমার সমস্যা? আপনি যেমন, তেমনই আমার কাছে সবচেয়ে দামি। আপনার গায়ের রং, বডি ফিটনেস নিয়ে আমার কোনো সমস্যা নেই। আপনি সবসময় সুস্থ থাকুন। এটাই আমার আল্লাহর নিকট একমাত্র চাওয়া। এই বলে নিজ স্বামীর বুকে মাথা রাখল ঐশিকা। তাই? তাহলে চলো একটু আদর করি। ইশরার ভাই বোন আনতে হবে তো। কি বলো? বলে ইফতেখার ঐশিকাকে চোখ মারল। ঐশিকা ইফতেখারকে ধাক্কা দিয়ে উঠে বলল, দূর সরেন তো, লুচু একটা। ইফতেখার হাসতে হাসতে বলল, প্রত্যেক স্বামীই তার নিজ স্ত্রীর কাছে লুচু। বুঝছ জান? না, বুঝিনি। আমি এখন ঘুমাবো। আমাকে ডিস্টার্ব করবেন না। গতকাল আপনার মেয়ের জন্য ঠিকমতো ঘুমাতে পারিনি। ইফতেখার ওর কথা কানেই তুলল না। সে গভীর দৃষ্টিতে ঐশিকার পানে চেয়ে আছে। সে হঠাৎ উঠে ঐশিকাকে টান দিয়ে আবার কোলের উপর বসাল। ঐশিকা কিছু বলল না। ইফতেখার এবার ঐশিকার কপালে ঠোঁট ছুঁয়ে বলল, আমার জীবনটা গুছিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ, মিসেস ইফতেখার। আমার সন্তানের মা হওয়ার জন্য, আমাকে এতটা যত্ন নেওয়ার জন্য অনেকগুলো ভালোবাসা তোমাকে। আল্লাহর নিকট হাজারো শুকরিয়া তোমাকে আমার জীবনে পাঠানোর জন্য। এই নিশীথের শেষ প্রহরে কথা দিচ্ছি, জীবনে যতই বাধা আসুক না কেন তোমার আমার প্রণয় রয়ে যাবে চিরকাল। বলে আরেকটু শক্ত করে জড়িয়ে ধরল ঐশিকাকে। সমাপ্ত।